নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট নিউজ হলো, অর্থাৎ বিগ ব্রেকিং নিউজ হলো, ভারতে চালু হয়ে গেল CAA, অর্থাৎ citizenship amendment act. ইতিমধ্যেই এই নিয়ে কানাঘুষো ও হইচই শুরু হয়ে গিয়েছে। তো হইচইয়ের মধ্যে সঠিক তথ্য সম্পর্কে অনেক বিভ্রান্তি ছড়াছড়ি রয়েছে। এক পক্ষ বলছে যেমন নাগরিকত্ব আইন সংশোধনের ফলে লাখ লাখ মানুষ উপকৃত হবেন, অন্য পক্ষের মতে নাগরিকত্ব আইনে ভিটে হারা হবেন কোটি কোটি মানুষ। কিন্তু এই নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে হইচইয়ের মধ্যে সঠিক তথ্য সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত তথ্য জানিয়ে দেব। তাই ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন এবং সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো প্রথমেই দেখে নেব নাগরিকত্ব আইন বা CAA কি এবং CAA কাদের জন্য। দেখুন, নাগরিকত্ব সংশোধন আইন ভারতের পার্লামেন্ট দ্বারা এগারোই ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে পাশ করা হয়েছিল। এটি আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে ভারতে আসা নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের জন্য ভারতীয় নাগরিকত্বের একটি ত্বরান্বিত পথ প্রদান করে এই নাগরিকত্ব আইন, যা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA, অর্থাৎ ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। তো এই জায়গাটা আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। তো স্বভাবতই এখান থেকে একটা প্রশ্ন সবার মনে আসছে, তাহলে ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে এই CAA থেকে? তো প্রথমত পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। CAA এর মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন। দ্বিতীয়ত, ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময় এক প্লাস এগারো বছরের পরিবর্তে এক প্লাস পাঁচ বছর হবে। তো সাধারণভাবে আপনাদের মনে আরও একটি প্রশ্ন আসতে পারে, এর মানে কি এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতীয় নাগরিকত্ব কি পাবে না? তার উত্তরে কি জানানো হয়েছে দেখুন, এমন কোনো লক্ষ্যে CAA গঠন করা হয়নি। বিগত বছরগুলিতে ওই দেশগুলি থেকে শতাধিক মুসলিমদের নাগরিকত্ব দেয়া হয়েছে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা, ধর্মের বিচারে নাগরিকত্ব দেয়া হবে না। দু হাজার চোদ্দ সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যার সমাধানের পর চোদ্দ হাজার আটশো চৌষট্টি জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় নাগরিকত্ব দেয়া হয়েছে। এদের মধ্যে হাজার হাজার মুসলমানও রয়েছে। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী যে কোনো বিদেশির জন্যই এই দুই আইন প্রযোজ্য। স্থানীয় থানা বা প্রশাসনের তদন্ত রিপোর্টের ভিত্তিতেই অনুপ্রবেশকারী বা অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়ে থাকে।
ওই নাগরিককে সংশ্লিষ্ট দেশের দূতাবাসের তরফে সঠিক নথি সহ মূল দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। উনিশশো ছেচল্লিশ এর বিদেশি আইন অনুযায়ী বিদেশিদের চিহ্নিতকরণের পরই অসমে এই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই পদ্ধতিতে কোনো বৈষম্য বা ত্রুটির প্রশ্ন নেই। বিদেশি আইনের তিন ধারা এবং পাসপোর্ট আইনের পাঁচ ধারা অনুযায়ী বিদেশি নাগরিকের চিহ্নিতকরণ, আটক এবং ফেরত পাঠানোর ক্ষমতা সম্পূর্ণভাবে রাজ্য সরকার ও তার জেলা প্রশাসনের হয়। তো বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে CAA এর মাধ্যমে? তার উত্তরে কি জানানো হয়েছে দেখুন, না, CAA এর বিস্তৃতি অত্যন্ত স্পষ্ট। তিন পড়শি দেশের ছয় সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এই আবেদন করতে পারবেন। অন্য কোনো দেশের বিদেশি নাগরিক নাগরিকত্ব আইন অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাহলে ওই তিন দেশে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা কি CAA এর জন্য আবেদন করতে পারবেন? তার উত্তরে কি জানানো হয়েছে দেখুন, যে না, তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। CAA থাকলেও উনিশশো পঞ্চান্ন এর নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা পাবেন না। তাহলে উক্ত দেশগুলি থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করা মুসলিমদের কি বিতাড়িত করা হবে? তারও উত্তর জানানো হয়েছে দেখুন, না, কোনো নাগরিকের বিতাড়নার সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। উনিশশো ছেচল্লিশের বিদেশি আইন ও উনিশশো কুড়ি এর পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তাহলে CAA এর কারণে কি ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা? তার উত্তরে জানানো হয়েছে, CAA কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না CAA, বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে এই আইন। এরপর দেখুন, ভারতীয় নাগরিকদের উপর কি প্রভাব ফেলবে এই CAA? তার উত্তরে কি জানানো হয়েছে দেখুন, ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাব পড়বে না। এই CAA এর পর এনআরসি হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে।
এটা কি সঠিক? তার উত্তরে কি জানানো হয়েছে দেখুন, এনআরসির সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বর থেকেই উনিশশো পঞ্চান্ন এর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনত সংযুক্ত এনআরসি এবং দু হাজার তিন সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত পনেরো থেকে ষোলো বছর ধরে এই আইন রয়েছে। CAA আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। তো ফাইনালি দেখুন, CAA এর অধীনে নাগরিকত্বের নিয়ম কি কি, তার উত্তরে জানানো হয়েছে দেখুন, CAA এর ভিত্তিতে নিয়মগুলি এখনও গঠন করা হচ্ছে। CAA এর আইনি দিক দেখেই তা কার্যকরী করা হবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন সহজ সরল ভাষায় CAA কি, কাদের জন্য এই CAA লাগু করা হচ্ছে। তাই ফ্রেন্ডস, অযথা গুজব রটাবেন না এবং সঠিক তথ্য জানুন। জনস্বার্থে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।